Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন এসএসসি প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে এবং তারপর যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন ছিল গতকাল মহামান্য সুপ্রিম কোর্টের রায় যেটা বেরিয়ে এসেছে সেটা সম্পর্কে আপনারা সবাই জানেন। তো এই মুহূর্তে একটি বড় খবর উঠে আসছে, সেটা হচ্ছে এসএসসির নতুন উদ্যোগ ও পরিকল্পনা, ওএমআর সিট, নিয়োগ বিধি, কাউন্সিলিং এই সংক্রান্ত ব্যাপার নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। তো গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস কল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো এসএসসির একাধিক নতুন উদ্যোগ ও পরিকল্পনা নিয়ে যা শিক্ষার্থী, শিক্ষক এবং চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এক্ষেত্রে এসএসসি বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে যা শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা এবং দক্ষতা বাড়াতে সাহায্য করবে। তাহলে এক এক করে জেনে নেওয়া যাক এই উদ্যোগগুলি কী কী। তো ওএমআর শিটের কার্বন কপি, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন। প্রথম এবং সবথেকে উল্লেখযোগ্য পদক্ষেপ হলো এবার এসএসসি লিখিত পরীক্ষার পরীক্ষার্থী তাদের ওএমআর শিটের কার্বন কপি পাবেন। এটা একটা বড় পদক্ষেপ, এর আগেও আপনারা দেখেছেন যদিও। এবং এই ওএমআর শিটের কার্বন কপি দেওয়ার ফলে পরীক্ষার্থী তাদের উত্তরপত্র নিজেরাই যাচাই করতে পারবেন। এছাড়াও এসএসসি ভাবছে রেজাল্ট ঘোষণার আগেই নির্দিষ্ট সিরিজের উত্তরপত্র তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করার। এর ফলে পরীক্ষার প্রক্রিয়া আরও সহজ হবে এবং পরীক্ষার্থীদের মনে কোনো সন্দেহ থাকবে না। আপনারা এই পদক্ষেপ নিয়ে কী মনে করেন কমেন্টে জানাবেন। তৃতীয়ত, এসএসসি কাউন্সিলিং পর্ব নিয়েও একাধিক পরিকল্পনা করছে। তারা চায় এই প্রক্রিয়াটি আরও সুগঠিত এবং পরীক্ষার্থীদের জন্য সুবিধাজনক করতে। এই পরিকল্পনার মধ্যে থাকতে পারে আরও স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া, কাউন্সিলিংয়ের সময়সূচি প্রকাশ এবং প্রার্থীদের জন্য পরামর্শ সেশন। এর ফলে চাকরি প্রার্থীরা তাদের ভবিষ্যৎ আরও ভালোভাবে পরিকল্পনা করতে পারবে। এরপর হচ্ছে নিয়োগ বিধি তৈরি। এবার আসা যাক নিয়োগ বিধি প্রসঙ্গে। এসএসসি নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য নতুন নিয়োগ বিধি তৈরির কাজ শুরু হয়েছে। এই বিধিগুলো এপ্রিল মাসের মধ্যেই স্কুল শিক্ষা দপ্তরকে পাঠানো হবে। এর মাধ্যমে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া আরও নিয়মিত এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। এটা শিক্ষক পদপ্রার্থীদের জন্য একটা সুখবর, কারণ এর ফলে নিয়োগ প্রক্রিয়া আরও দ্রুত এবং স্বচ্ছ হবে। পরীক্ষার প্রস্তুতি এবং এসএসসি চেয়ারম্যানের যে বৈঠক, শুধু নিয়োগ বিধি নয়, এসএসসি পরীক্ষার প্রস্তুতিতেও জোর দিচ্ছে। ইতিমধ্যে এসএসসি চেয়ারম্যান একাধিক বৈঠক করছেন, যেখানে পরীক্ষার সময়সূচি, প্রশ্নপত্র তৈরি এবং পরীক্ষার সুষ্ঠু পরিচালনা নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু এই বৈঠকগুলোর মাধ্যমে এসএসসি নিশ্চিত করতে চায় যে পরীক্ষার প্রক্রিয়া সম্পূর্ণ নির্ভুল এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয় যাতে। তো এই প্রসঙ্গে বলে রাখি যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের যে রায় বেরিয়েছিল গতকাল মহামান্য সুপ্রিম কোর্টে, এবং সেখানে যেটা বলা হয়েছে যে একত্রিশে মের মধ্যে নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশান এবং তার সাথে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার, এবং সেটা এফিডেভিট আকারে জানাতে হবে বোর্ড মানে পর্ষদ কী করছে অ্যাকচুয়ালি আর কি। তো এটা আমরা গতকালই শেয়ার করেছিলাম। তো এখন ওবিসি সংক্রান্ত মামলাও কিন্তু পেন্ডিং আছে, যেটা এক দু মাসের মধ্যে হয়তো ফাইনাল জাজমেন্ট হতে পারে। যাই হোক, এই সবের মধ্যেই কিন্তু একটা বড় খবর উঠে এলো। তো এই যে প্রক্রিয়াগুলো আমরা শেয়ার করলাম, এটা নতুন যে ফ্রেশ রিক্রুটমেন্ট হবে, ফ্রেশ রিক্রুটমেন্টের জন্যই কিন্তু উদ্যোগ নেওয়া হতে পারে। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই এসএসসির নতুন উদ্যোগ এবং পরিকল্পনা নিয়ে আজকের এই আলোচনা আপনাদের সাথে শেয়ার করলাম। ওএমআর সিটের কার্বন কপি, কাউন্সিলিং পর্ব, নিয়োগ বিধি এবং পরীক্ষার প্রস্তুতি সব মিলিয়ে এসএসসি শিক্ষাক্ষেত্রে একটা বড় পরিবর্তন আনতে চলেছে। এ বিষয়ে আপনারা কী ভাবছেন? কমেন্ট সেকশনে আপনার মতামত জানান এবং অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. ভালো থাকুন, সুস্থ থাকুন।